আসসালামু আলাইকুম। আজকে ষষ্ঠ শ্রেণী উদাহরণ ৫, আন্তর্জাতিক পদ্ধতিতে কথায় লিখো। আন্তর্জাতিক পদ্ধতিতে কথায় লিখো। দেওয়া আছে এই সংখ্যা 20 43 40 43 20 04। এটা কি করার আগে, সমাধান করার আগে এটা আমরা তুলব। তোলার পরে তিন ঘর পর পর কমা দিব। দেখেন এখানে এক ঘর দুই ঘর পর তিন ঘর পর কমা, এখানে এক ঘর দুই ঘর তিন ঘর পর কমা, এখানে এক ঘর দুই ঘর তিন ঘর পর কমা, এখানে এক ঘর দুই ঘর তিন ঘর আগে। যাই হোক, এখানে আন্তর্জাতিক পদ্ধতিতে করতে গেলে আমাদের তিন ঘর পর পর কমা হবে। তো আমরা এখন কথায় লিখব। এখানে কথায় লেখার আগে এখানে আমরা সমান দিয়ে লিখব। এখানে কত আছে দেখেন, এটা কিন্তু একক দশক শতকের পর্যন্ত, এতে হাজারের ঘর, এটা কিন্তু মিলিয়নের ঘর, এটা কিন্তু বিলিয়নের ঘর, হ্যাঁ এটা কিন্তু হাজারের ঘর। তো এখানে কিন্তু যেহেতু বিলিয়নের ঘর, তাহলে 204 আমরা লিখব 204, 204 বিলিয়ন। তারপরে কত আছে 340, 340 মিলিয়ন হবে, হ্যাঁ মিলিয়ন। কি হাজারের ঘরে কত আছে দেখেন 432 হাজার, তাহলে লিখব 432 হাজার, 432 হাজার চার এককের ঘরে চার। লেখাটা যদিও টানে লিখছি, একটু বুঝে নেবেন। কমার পরে এখানে দেখেন 204 বিলিয়ন 340 মিলিয়ন 432 হাজার 4। আমি এক লাইনে হবে, আমি নিচে নিচে লিখে দিছি। যাই হোক, আমার মনে হয় আশা করছি আপনারা বুঝতে পেরেছেন, অবশ্যই বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগবে ইনশাআল্লাহ।